হ্যালো ফ্রেন্ডস, জমিতে ধান কাটার মেশিন এসেছে। এখন আপনাদের ধান কাটা দেখাবো, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
Hello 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 hello.
আলহামদুলিল্লাহ, দেখুন ধান কাটার মেশিন চলে এসেছে, ধান কাটা শুরু হয়ে গেছে। মেঘ বৃষ্টির আগে ধানগুলো কেটে ঘরে তুলতে পারলে আলহামদুলিল্লাহ। বর্তমানে কিষান পাওয়া খুবই কষ্টের, কেননা একটা কিষানের রোজ আছে এক হাজার টাকা। এ কারণে বেশিরভাগ মানুষ এই মেশিন দিয়ে ধান কাটা শুরু করে দিয়েছে। আমার মতে মেশিনগুলো দিয়ে ধান কাটাই অনেক ভালো, কেননা মেশিনে ধানগুলো কেটে দিতেছে, ধানগুলো আলাদা করে দিতেছে। ধান কাটার পর ধান উড়ানো লাগে না, অনেক দিকেই সুবিধা। এজন্য মেশিন দিয়ে ধান কাটাটাই ভালো। কিষান দিয়ে ধান কাটলে দেখা গেছে ধান কাটার পর রেখে দিতে হয় দু একদিন, তারপর আবার মাড়ই এনে মাড়ই দিয়ে ধানগুলোকে আলাদা করতে হয়। এর মধ্যে মেঘ বৃষ্টি হইলে অনেক সমস্যা। এ কারণে এই মেশিন দিয়ে ধান কাটাই ভালো। দেখেন কি সুন্দর এক সাইড দিয়ে কাটা হয়ে যাইতেছে, আর এক সাইড দিয়ে খেরগুলো আলাদা হয়ে যাইতেছে, আর ধানগুলো আলাদা ওই গাড়ির ভিতরেই রয়ে যাচ্ছে। কত সুন্দর দেখা যাচ্ছে। দেখুন এদিকে ধানগুলো কি সুন্দরভাবে পেকে আছে, সবগুলো ধান পেকে গেছে। প্রকৃতিটাও অনেক সুন্দর দেখা যাচ্ছে। মেশিনটা অনেক দূরে চলে গেছে, একটু সাইডে গিয়ে দেখব, কাছে গিয়ে দেখাবো আপনাদের, একটু দেখানোর চেষ্টা করব। দেখুন কি সুন্দর করে ধানগুলো কাটা হচ্ছে, দেখতেই পারছেন কত সুন্দর করে কেটে দিচ্ছে। এক সাইড দিয়ে কেটে দিচ্ছে, আর এক সাইড দিয়ে খ্যারগুলো আলাদা করে দিচ্ছে ধানে থেকে। দেখুন পিছন দিয়ে খ্যারগুলো কি সুন্দর করে পড়ছে। সকল কৃষকের একটি আশা, ঝড় বৃষ্টির আগে ধানগুলো ঘরে তুলতে পারলেই আলহামদুলিল্লাহ সবাই খুশি। দেখুন প্রায় ধান কাটা হয়ে গেছে, একবার ধানগুলো ডালা হয়েছে, এখন আবার ধান ঢালবে অন্য জায়গায়। দেখুন আগের ধানগুলো নিয়ে যাওয়া হয়েছে, এখন আবার এই ধানগুলো ঢালবে। দেখুন কি সুন্দর ধান ঢালছে। দেখুন ধানগুলো উড়ানো হচ্ছে, এভাবে ধান ঢাললে উড়ানো হয়ে যায়। কি সুন্দর করে ধানগুলো নিচে পড়ছে, কত সুন্দর দেখা যাচ্ছে। একটু নিচে থেকে দেখাবো আপনাদের। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে।
ধান কমে আসছে মনে হয়, এখন ফুরিয়ে যাবে, টাঙ্কিটা মনে হয় খালি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখন ধান খুব অল্প পড়তেছে, টাঙ্কিটা শেষ হয়ে গেছে।